বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বেড়েছে চরম। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বেড়েছে চরম। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। এ পাশ ও পাশ করি শুধু দর দাম করি, কেনার সাহস নেই, ঝরে শুধু ঘাম। এ পাশ ও পাশ করি শুধু দর দাম করি, কেনার সাহস নেই, ঝরে শুধু ঘাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ ধরে তুলতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ ধরে তুলতে লাগাম। দিন মজুরের কাটে অনাহারে দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ। দিন মজুরের কাটে অনাহারে দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ। দিন মজুরের কাটে অনাহারে দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ। ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ, আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁঝ। ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ, আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁঝ। বাজারে আসেনি যেন বসে আছে ঋণ, কিনতে গিয়ে সব খাই হিমশিম। বাজারে আসেনি যেন, বাজারে আসেনি যেন বসে আছে ঋণ, কিনতে গিয়ে সব খাই হিমশিম। প্রতিদিন দরকারি যত আছে তরকারি, কিনতে গেলে সুখ হয় যে হারাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ ধরে তুলতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ ধরে তুলতে লাগাম। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। সিন্ডিকেটে আজ বাজার গরম, সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। এ পাশ ও পাশ করে শুধু দর দাম করে, কেনার সাহস নেই, ঝরে শুধু ঘাম। এ পাশ ও পাশ করি শুধু দর দাম করি, কেনার সাহস নেই, ঝরে শুধু ঘাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ ধরে তুলতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ ধরে তুলতে লাগাম। দিন মজুরের কাটে অনাহারে দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ।
গোস্ত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন 500 হাজার। গোস্ত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন 500 হাজার। কিভাবে পার হবে আগামীর ধাপ, কিভাবে পার হবে আগামীর ধাপ, জীবন জুড়ে এখন হতাশার ছাপ। আঁধারে ঢেকে আছে গোটা চারিদিক, এভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক। বাজারে গেলে বুক করে ধরফর, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। বাজারে গেলে বুক করে ধরফর, হৃদয় মাঝে যেন হয়ে যায় ঝড়। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বেড়েছে চরম।